বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে মোস্ট ডিমান্ডেবল যে কুশি গলার ড্রেসগুলো আপনারা চাচ্ছিলেন, এগুলা চলে এসছে, আপনারা ঝটপট নিয়ে নেবেন। আর এগুলা হচ্ছে এই যে সিঙ্গেল ওড়না, বড় যে ওড়নাগুলো আছে ওইগুলা ওড়না। যারা যারা আমাদের সঙ্গে আছেন রিকোয়েস্ট থাকবে সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এখানে যে সিঙ্গেল বড় ওড়না আছে, যারা বড় ওড়না চান, এটা হচ্ছে হালকা বেগুনি কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, আর এটা হচ্ছে নীল কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে যে মিন্ট কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে যে অ্যাশ কালারের মধ্যে আছে। ওড়নাগুলো এমন হবে। আর এগুলা হচ্ছে যে কুশি কালার ড্রেস, এটা হচ্ছে নেভি ব্লু কালার, আর এটা হচ্ছে বেগুনি কালার, আর এটা যে গোলাপি কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, আর এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আছে, আর এটা সাদা এবং এটাও সাদা। শুধু এই যে ফুলটাতে সুতার কালারটা আলাদা দেওয়া আছে। এটা যে এমন হবে আর এটা এমন হবে, এইভাবে আছে, দুইটাই সাদা। আর এটা হবে মিষ্টি কালারের মধ্যে আছে। দেখেন প্রত্যেকটাতেই গলাগুলো অনেক দারুণভাবে কাজ করা আছে, এবং আমাদের এই কুশি গলার ড্রেসগুলোতে ওড়নাটা বড় হবে এবং ফুলগুলা বেশি দেওয়া থাকবে। এটা হচ্ছে হলুদ, আর এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে আছে, ফুলগুলা বেশি দেওয়া আছে এবং ওড়নাটা বড় হবে। দেখেন এটাই যে এত সুন্দর হবে। এবং এই যে কুশি কাজগুলা এগুলা একটু বড় করে করা আছে, একটু সুন্দর, একটু বেশ সুন্দরভাবে কুশিগুলা করা আছে। ড্রেসটা দেখেন, এই যে ঘন করে ফুলটা দেওয়া আছে, বেশি করে ফুল দেওয়া আছে, এইভাবে আছে। এই যে এখান থেকে শুরু করে এই যে এমন হবে, এভাবে আছে, এমন দারুণভাবে এই যে কুশিগুলা করা আছে।
আর এটা হচ্ছে নেক সাইডটা, দেখেন কত সুন্দরভাবে এই যে নেকটা দারুণভাবে করা আছে ডিজাইনটা, এবং ফুলগুলো অনেক বেশি দেওয়া আছে ড্রেসে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে যে ঘন করে কাজ করা আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমাদের এখানে ফুলগুলা বেশি দেওয়া আছে। অনেক সুন্দর হবে ড্রেসটা। এটা হচ্ছে নেক সাইডটা, এটা এমন হবে। আমি এটা দেখাচ্ছি খুলে, আর গুলো আছে বেশি খুলবো না, কারণ আপনারা তো দেখে বুঝতেই পারবেন যে কি একইভাবে সেমভাবে করা সব ড্রেসগুলো। দেখেন কত সুন্দর হবে ড্রেসটা। আর এইটা হবে হাতাটা, ঝুল 47-48 হবে, হাতা ফুল হাতা করতে পারবেন। আর বডি আছে ফ্রি সাইজ, আপনাদের 60 আপ আছে উপরে। অনেক দারুণভাবে ড্রেসগুলা দেখেন। আচ্ছা, তাহলে এবার দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এইভাবে আছে, দেখেন কুশি কাজটা কত সুন্দরভাবে করা আছে, এমন দারুণভাবে করা আছে ওড়নাটা, এবং ফুলগুলা বেশি দেওয়া আছে। এই যে এমন হবে, এত সুন্দর হবে, দারুণভাবে কুশি কাজ করা আছে এগুলা। দেখেন কত চওড়া করে কুশি কাজটা করা আছে, আর ফুলও বেশি দেওয়া আছে। ওড়নাটা বড় হবে, দেখেন এই যে এরকম বড় হবে ওড়নাটা। যারা বড় ওড়না পছন্দ করেন এটা ঝটপট নিয়ে নেবেন। এইভাবে দেখেন এই যে এত বড় আছে, এত বড় করে ওড়নাটা করা আছে, এইভাবে আছে, এমন হবে ড্রেসটা। এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটার দাম মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা। এত সুন্দর ড্রেস, এত ফুল, এত কুশিটা বড় হবে, ওড়নাটা বড় হবে, এরকম দামে খুবই কম জায়গায় পাবেন। তো তাহলে এবারে দেখাবো এই যে সেম যেমন দেখালাম ড্রেসটা, এটা হচ্ছে এই যে সাদার মধ্যে আছে। যারা এটা নিতে চান এভাবে স্ক্রিনশট নেবেন, এভাবে স্ক্রিনশট নেবেন। দেখেন কত সুন্দর হবে ড্রেসগুলা, দেখতেই যেন ভালো লাগে। আর এটা হচ্ছে এই যে, এই দেখেন কত সুন্দর, অনেক দারুণ হবে কুশিগুলা। এটা এমন হবে, এটা সাদা, এটা যার লাগবে এবার স্ক্রিনশট নেবেন। আর এটা হচ্ছে আর একটা সাদার মধ্যে আছে, এটা এই যে এমন হবে, এটা এইভাবে আছে। যার যে কালার পছন্দ হয় আপনারা ঝটপট নিয়ে নেবেন, অনেক দারুণ দারুণ আছে। এই ড্রেসগুলো সবসময় আসে না, যখন আসে আপনারা এসছে আপনারা এখন নিয়ে নেবেন। দেখেন আপনারা চান অনেকে, তখন থাকে না। এই যে এমন হবে, দেখেন কত সুন্দর হবে। এবার স্ক্রিনশট নেবেন। এইটা হচ্ছে যার একটা ড্রেস, এটা মিষ্টি কালারের মধ্যে আছে। এটা এই যে এমন হবে, এইভাবে আছে, এইভাবে আছে। আপনারা এবার স্ক্রিনশট নেবেন, অনেক দারুণ হবে। এটা আপনারা ঈদের এখন গিফটের জন্য নিতে পারেন বা নিজেরা ব্যবহার করার জন্য নিতে পারেন। দারুণ ড্রেস এগুলা এবং রং কস গ্যারান্টি। এটা হচ্ছে যে মিন্ট কালারের মধ্যে আছে। দেখেন কত সুন্দরভাবে কাজগুলো করা আছে, দেখতেই যেন ভালো লাগে, অনেক দারুণ হবে। এটা এই যে এইভাবে আছে, এটা এমন হবে। দেখেন কুশিগুলো কত সুন্দরভাবে কাজ করা আছে এবং ফুলগুলা বেশি দেওয়া আছে। ওড়নাটা বড় হবে, দাম মাত্র 1700 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যে গোলাপি রঙের মধ্যে, এটা বেবি পিঙ্ক কালার। দেখেন কালারটা কত দারুণ হবে। আর এটা হবে এই যে এমন, এইভাবে আছে ওড়নাটা, এইভাবে আছে। আচ্ছা এটা উল্টা করা আছে, উল্টা তো করা আছে। এটা এই যে এমন হবে, এভাবে আছে সোজাটা, এমন হবে ফুলটা। অনেক সুন্দর কালার, দারুণ কালারের মধ্যে আছে। এটা এমন হবে। আর এটা হচ্ছে যে গোলাপি কালারের মধ্যে আছে, এটা এমন হবে। যার যে কালার পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন। একই রকম ডিজাইন করে তৈরি করা আছে সবগুলা, শুধু ড্রেসের কালারগুলো এবং সুতার কালারটা আলাদা দেওয়া আছে। এভাবে হবে, এভাবে আছে। আর এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আছে, এটা হচ্ছে বেগুনি কালার। এটা এই যে এমন হবে, এইভাবে আছে। আর এটা হচ্ছে এই যে ওড়নাটা, দেখেন কত সুন্দরভাবে কুশি কাজগুলো করা আছে, দেখতে অনেক ভালো লাগে। এবার স্ক্রিনশট নেবেন যার লাগবে। আর এটা হচ্ছে যে হলুদ হলুদ কালারের মধ্যে আছে। দেখেন কত সুন্দর হবে, এটা দারুণ হবে, এভাবে আছে।
আর এটা হচ্ছে যে এমন আছে, এই যে এমন হবে, এভাবে আছে। আপনারা এবার স্ক্রিনশট নেবেন। আচ্ছা, আর এইটা হচ্ছে, এটা নেভি ব্লু কালারের মধ্যে আছে। যার যে কালার পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন। দারুণ হবে ড্রেসগুলা, বিশেষ করে ওড়নাটা বড় হবে এবং ফুলগুলা বেশি দেওয়া আছে, আর কুশি কাজটা বড় করে কাজ করা আছে। এটা এমন হবে, দাম মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এবারে দেখাবো ওড়নাগুলা। ওড়নাটা হচ্ছে সিঙ্গেল যে বড় ওড়না, এইটা দেখেন, এই যে এটা এমন হবে, এভাবে আছে। এটা এই যে বেগুনি কালারের মধ্যে আছে, এটা এই যে এমন হবে, এইভাবে আছে, এই যে এমন হবে, এইভাবে কাজ করা আছে। এই যে এমন হবে, এটা বড় হবে ওড়নাগুলা। যারা বড় ওড়না খুঁজছেন তারা এগুলা নিয়ে নেবেন। এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 1200 টাকা। এত সুন্দর ওড়না এরকম দামে খুবই কম জায়গায় পাবেন। আচ্ছা, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে, ডিজাইনটা হবে সেম। দেখেন এই যে চারটা পাড়ি আছে ওড়নার, এই যে ব্রাইডের যে শাড়ি চারটা পাড়ি আছে, তার মানে বড় ওড়না এগুলা। যারা বড় ওড়না খুঁজছেন দেখবেন এই ওড়নাগুলো এটা এমন হবে, এভাবে আছে, এটা এমনভাবে কাজ করা আছে। দেখেন এটা এই যে এইভাবে কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে, এত দারুণভাবে কাজ করা আছে। এটা এই যে এমন হবে, দাম মাত্র 1200 টাকা। দেখবেন এই ওড়নাগুলোই অনেক এরকম দামে খুবই কম জায়গায় পাবেন। দেখেন কত সুন্দর হবে ওড়নাটা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে, এটা এই যে অ্যাশ কালার। দেখেন যে চারটা পাড়ি আছে, অনেক দারুণ হবে ওড়নাগুলো, দেখতেই যেন ভালো লাগে। এবং যারা গিফটের জন্য নিতে পারেন, দেখেন কত সুন্দর, বা নিজেরা ব্যবহার করার জন্য নিতে পারেন, অনেক দারুণ হবে। বড় বড় ওড়না যেগুলো আছে এইগুলা হবে, এগুলা অনেক সুন্দর। মা চাচিরা যারা আছেন বা আমরা সবাই এগুলা ব্যবহার করতে পারি, বোরকার উপরে বা ড্রেসের উপরে। এই ওড়নাগুলো বড় ওড়না, দাম মাত্র 1200 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যে মিন্ট কালারের মধ্যে আছে, এইভাবে আছে, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, কাজের ফিনিশিংটা সুন্দর হবে এবং কালারটা অনেক দারুণ হবে। এই যে চারটা পার্ট দেখেন, এই যে এইভাবে চারটা পার্টই দেখা যাচ্ছে, এমন হবে। এইগুলা বড় ওড়না হবে, দাম মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। আমরা খুবই সামান্য প্রফিট রেখে ছেড়ে দিয়ে দিই যে সবাই পড়ুক। এগুলো তো হেজাবি সবাই তো আমরা যারা বোরকার উপরে পরি, বিশেষ করে বড় ওড়নাগুলো আমরা এইভাবে ব্যবহার করি, মা চাচিরা বা বোরকার উপরে বা এইভাবে আমরা ব্যবহার করি বেশি বেশি ভাগ লোকে। আর এটা নেক্সটে যাই, এটা এই যে এমন আছে দেখেন, এত দারুণ হবে ওড়নাগুলো, অনেক সুন্দর হবে। দেখেন এই যে চারটা পাড়ই আছে শাড়ির, এমন হবে, এইভাবে আছে, এইভাবে আছে। দেখেন এই যে এত সুন্দর হবে, দেখেন কাজগুলার ফিনিশিংগুলা অনেক দারুণ হবে, ওড়নাগুলো বড় হবে। আপনারা এই এত বড় ওড়না এরকম দামে খুবই কম জায়গায় পাবেন। দেখেন কত সুন্দর হবে, দারুণভাবে কাজ করা আছে। দাম মাত্র 1200 টাকা, দাম মাত্র 1200 টাকা। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।